আজকে বিউলির ডাল, হিং দিয়ে বিউলির ডাল বানাবো, আর পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা তার সাথে, আর jolpai chutney. হ্যালো বন্ধুরা, বিউলির ডালটা শুকনো কড়াইতে ভেজে ধুয়ে ভিজিয়ে দেবো, তাড়াতাড়ি সিদ্ধ হবে। আর এদিকে আমি সবজিটা কেটে নেব। বিউলির ডালটা ভেজে নেব।
মা আজকে বিউলির ডাল কেমন এনেছি?
খুব সুন্দর।
আগের দিনে বাবা খারাপ এনেছিল বলছিল।
হ্যাঁ, বাপি সেদিন এনেছিল, বাপি তখনই দোকানদারকে বলেছে, তবুও বললো না দাদা বাড়িতে যেয়ে ধুয়ে দেখবেন পরিষ্কার।
যেটা খারাপ দেখা যাচ্ছে সেটা নেওয়ার কী দরকার?
তো বললো বলে নিয়ে আসলো। এবার আমি তো প্যাকেট খুলিনি, উপর থেকে দেখে বললাম এটা এনেছ কেন?
হুম। হ্যাঁ, ভালো হলে 100 বার নিতে হবে। হ্যাঁ।
যে দোকানদার বললো এটা ধুয়ে নিলে পরিষ্কার দেখাবে।
হুম।
আমি বললাম এ কখনোই খাওয়া যাবে না।
হ্যাঁ, এ ডালটা ভালো, ভালো দোকান থেকে নিয়েছি। সেন্ট বেরোচ্ছে দেখো।
একটু ভাজা গন্ধ বেরোবে, তারপর অফ করে দেবো। আবার খুব কড়া করবো না,
হুম, এখন থেকে গন্ধ বেরোচ্ছে তো।
অফ করে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, ডালে পাউডার দেওয়া থাকে তো 3-4 বার ধুয়ে নিতে হবে, নাহলে পাউডারটা যায় না। হ্যালো বন্ধুরা, ডালটা প্রেশারে দিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, ডালটা দিয়ে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, প্রেশারে যে বিউলির ডাল ভেজে ধুয়ে বসিয়েছি, এক্ষুনি প্রেশারের মুখটা আটকাবো না, কারণ ডালটা উপচে উঠবে। উপরের গ্যাঁজাটা ফেলে দিয়ে তারপরে প্রেশার মুখটা আটকাবো। এইটা পড়বে, যার জন্য উপচে উঠছে, এইটা ফেলে দিতে হবে। প্রেশার মুখটা আটকে দিচ্ছি। জলপাইটা কেটে নিচ্ছি।
এটা তো দানা তো ঠিক বিলেতি কুলের মতো দেখতে।
মিষ্টি হবে। পাকা হলে আরো খেতে ভালো লাগবে। আমরা এই আমরা বলছি জলপাই, জলপাই আলাদা, আমড়া আলাদা।
জলপাই আমরা তো টক আমরা আলাদা, বিলিতি আমরা আলাদা।
আমরা দেখবে সে ইয়ে হয়, শাঁস মতো হয়, শাঁস শাঁস মতো, চোঁচ মতো।
ওটা বিলিতি আমরা, আর যেটা টক আমরা ওইটাই চাটনির পক্ষে ভালো।
বুঝতে আমরা না,
আচারও বানানো যায়, সেটা কচি আমরা একদম এরম ছোট ছোট থাকে যখন, তখনই আচার বানায়।
আমড়ার আচার। ও,
মানে দানাটা এই ভেতরে আঁটি যেটা শক্ত হয়নি, একদম দুফাল করে নেওয়া যাবে,
হুম, আচ্ছা।
তখনই আচার বানায়। আর যখন বড় হয়ে যায় চাটনি খায়। হ্যালো বন্ধুরা, আলু ভাজার জন্য আলু কেটে নিচ্ছে। হ্যালো বন্ধুরা, প্রেশারে দুটো ছিটি মেরে নামিয়ে রেখেছি, ওই ভেপারে সিদ্ধ হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, এই অফ সিজনের আলু মাঝখানে একটা শিরা মতো থাকে, এটা কেটে ফেলে দিতে হয়, কেন এটা সিদ্ধ হয় না। এইভাবে কেটে ফেলে দেবো, এইটা এখান থেকে কেটে ফেলে দেবো, এই ফেলে দিলাম। হ্যালো বন্ধুরা, বেগুনটা কেটে নেব, এটা কেটে দেবো, এটা 3 পিস করলাম। পটলটা কেটে নিচ্ছি। আলুর মধ্যে জল দিয়ে দিলাম, নইলে লাল হয়ে যায়। হ্যালো বন্ধুরা, বেগুন পটল আমি ধুয়ে নিয়েছি, এবার আলুটা ধুয়ে নেব। হ্যালো বন্ধুরা, সবজি কেটে ধুয়ে নিয়েছি, এবার সমস্ত ভাজার জন্য লবণ মাখিয়ে নেব। শুধু এই বেগুনটা হলুদ দেব, লবণ আর হলুদ একসাথে। হ্যালো বন্ধুরা, আলুটা লবণ মেখে রেখেছি, নরম হয়ে যাবে। আর যখন ভাজা করব, মিডিয়াম ভাজা হবে, তখন আমি একটু হলুদ দেবো। প্রথমে দিলে জড়িয়ে যায় কড়াইতে।
যেহেতু ওই কানার দিকে তেল লাগেনি তাই। বেগুন ভাজা হয়ে গেছে, বেগুন ভাজাটা তুলে নিচ্ছি। বেগুন ভাজা হয়ে গেছে, এবার পটল ভাজাটা বসাচ্ছি। হ্যালো বন্ধুরা, এদিকে পটল ভাজছি, ডালটা এবার করে নেব। ডাল সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, একদম সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, একদম বয়েল হয়েছে। তেল দিয়ে দিচ্ছি, পাঁচফোড়ন দিলাম, আদা দিয়ে দিলাম, হিং দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, ডাল ঢেলে দিলাম। বিউলির ডালে আমি অল্প করেই হলুদ দেই। আর একটা এই ডালে আর একভাবে রান্না করা যায় একদম হলুদ ছাড়া। প্রধান মশলা লবণটা দিয়ে দিলাম।
হেভি সেন্ট আসছে কিন্তু।
এটা ফুটলে তারপরে এবার একটু জিরে পড়বে, ব্যাস নাম। ডাল প্রায় হয়ে গেছে, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ভাজা প্রায় হয়ে গেছে, জলপাই সিদ্ধ করে নেবো, চাটনি বসাবো, তাই একটু লবণ দিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, রান্না করতে করতে বৃষ্টি এসে গেছে, তাই একটু সময় লাগছে। লঙ্কা দিয়ে দিলাম।
বন্ধুরা হট করে বৃষ্টি এসছে আর মা ছাতা নিয়ে করছে, ওপরে ছাতাটা দেওয়া আছে, আর আমি এদিকে আর একটা ছাতা নিয়ে শুট করছি।
একটু হলুদ দিয়ে দিলাম। নাহলে তো ফটিক মতো লাগছে না। আর এই জলপাইটা বড় বড় হলে, এখন তো নতুন উঠেছে, যার জন্য ফটিক মতো লাগছে, একদম ঘেঁটে যেত। সর্ষে ফোড়ন দিচ্ছি, জলপাই দিয়ে দিলাম। অল্প একটু হলুদ দিলাম, গুড়ের বাতাসা। জলপাই ভীষণ টক হয়, জলপাই খুবই টক তো, যার জন্য আর একটু বাতাসা দিয়ে দিলাম। চাটনিটা ঢেলে দিলাম। বন্ধুরা, হিং দিয়ে যে ডালটা করেছিলাম বিউলির ডাল, সেটা বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা,
বাবা বাপির তো আজকে ভাজা ভুজি আর ডাল বাপির ফেভারিট।
ফেভারিট। হ্যালো বন্ধুরা, যে জলপাই দিয়ে যে চাটনিটা বানিয়েছি অল্প করে দিলাম,
ওইটুকুন লেবুতে কী হবে?
খাওয়া আগে তারপর দিচ্ছি।
ভাত খাবে না মা, শুধু পটল খাচ্ছে।
এগুলো তো আমি মাপ করে দিইনি,
অল্প দুটো ভাত দাও, এই
আর
ঝোলটা খেতে হবে না, আর আমার লাগবে না।
চুমুক দিয়েই খায়, বাটিতে দেয়নি তো, আর বেশি দেবো না তাই তো।
ব্যাস ব্যাস হয়েছে, বাহ বাহ।
ও ও আছে তাই, নাহলে ইয়ে তো আমি খেয়ে নিতাম।
না দিতাম না,
না না, অত খেতে হবে না, লিমিট রেখে খাও, প্রতিদিন খাও, ভালো মন্দ খাও।
ওটা আমি দিতাম না, তা বলছি না। চাটনিটা আমি বাপিকে ওইভাবে দেই না, ও দিলে অল্প।
হুম।
হ্যালো বন্ধুরা, ছেলে আর মা মিলে রান্না করেছে ডাল, তিন রকম ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা রান্না করেছে, কিন্তু লাস্টে বৃষ্টিতে ভিজেছে। কিন্তু বলবো কি, খুব সাধারণ রান্না, কিন্তু এত সুন্দর খেতে হয়েছে কি আর বলবো। আমি খুব মজা করে খেয়েছি আজকে, খুব ভালো হয়েছে।